তোমারই পক্ষেতে ঘুমায় পড়িব বিশ্বের মায়া ভুলে। আবার কি করতে হবে? এই তো 3 ঘন্টা হয়ে গেল, ফের বলতে হবে? এটা কথা হয়? এক কাজ করেন বাবু, কয়েকজন মিলে মাহফিলটা চালানোর জন্য আমার মা সাহেব বলছে কমিটির তরফ থেকে ঘোষণা, একজন 2000 টাকা বলতে পারবেন, এক বছর পরে দেবেন। আমার বাপ, আমি একটু দোয়া করি তার জন্য, এক বছর পরে দেবেন। যে হুজুর আমার খুব ভালো লাগলো ওয়াজ শুনে, এই মাহফিল বারবার হোক চাই। গ্রামের মা বোনেরা ওরা জলসায় আসেনি এবছর, জায়গা করনি ওদের, কোথায় এইদিকে আছে? হ্যাঁ, তাহলে আরো কড়া কথা বলা দরকার ছিল তো, আমি জানি কেউ নেই ওদের। ইস আল্লাহ, যাই হোক, যা বলেছি আবার অন্য কোনো দিন আসলে বলবো। মায়ের আমল করবেন, সবচেয়ে বড় আমল, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর সেবা করবেন, ব্যাস। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর সেবা করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর সেবা করবেন। উল্টো পাল্টা স্বামীর রাগাবেন না, উল্টো পাল্টা স্বামীর রাগাবেন না, উল্টো পাল্টা স্বামীর রাগাবেন না, স্বামীর বিরোধিতা করবেন না, স্বামীর অপমান করবেন না। আমার সোনার চাঁদ ভাই, 2000 টাকা একজন বলবে যে হুজুর আমি বেঁচে থাকলে সামনে বছর দেবো। হ্যাঁ, বাবজি হাত তুলেছে, বাবজির নাম লিখে লাও। এই কমিটির ছেলেরা, নাসির ভাই কই? নাসির তুমি 2000, 2000, আচ্ছা নাসির ভাই 2000, বাবজি 2000। এই কমিটির ছেলেরা এই মাঝখানে একজন এসো না। বাবজির নাম কি? আমাদের ডাক্তারের আব্বা নাকি বলো তো? ও আমি তো দেখতে পাচ্ছি না, কালো হয়ে রয়েছে। আমাদের ডাক্তার আব্দুল কাইম সাহেবের আব্বা, আমাদের ডাক্তার সাহেব মনে হচ্ছে চলে গেছে। বাচ্চাটা কোলে ছিল তো, ছোট্ট বাচ্চা। আল্লাহ আমাদের ডাক্তার সাহেবের আব্বার হায়াতে বরকত দেন, কামাইতে রুজিতে বরকত দেন। আল্লাহ পাক তামাম বালা মুসিবত থেকে হেফাজত করেন। সকলে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি সেরেফ 10টা মানুষের কাছে দাবি করব আর হাত তুলে দোয়া করব। গত রাত্রে ছিলাম মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদ বলতে মুর্শিদাবাদের একেবারে গায়ে, গ্রামটার নাম হ্যাঁ চুপিপতা, চুপিপতা মুর্শিদাবাদের কাছাকাছি চুপিপতা। ওরা লাইভে থাকে প্রত্যেক দিন, চুপিপতা। আবার আজকের এই দিন আসছে, যাব আবার সেই নদিয়া, বহুত দূরে জলসা আছে দুটো, প্রথম করব ঘটকপুকুর, তারপর যাব নদিয়া। আমার কলিজার টুকরা প্রত্যেক রাতে জেলায় জেলায় আল্লাহ নিয়ে যান, আমি যাই, আমি আপনার জন্য দোয়া করব। 10টা জান্নাতির কাছে দাবি করলাম, দুটো করে 1000 টাকা, দুজন হয়েছে। 3 নম্বরে আর একজন বলবেন, হুজুর আমি এক বছর যদি বেঁচে থাকি, আল্লাহ যেন আমার বিপদ না দেয়, আমি রসুলের হাদিস শোনার জন্য, আল্লাহর কোরআন শোনার জন্য 2000 টাকা এক বছর পরে দেব। আর একজন আছেন বাপ, এই দেখো মাজিদুল আসকিউ হাবিবুল্লাহ। আল্লাহ রসুল বলেছেন যারা দানি এরা আমার আল্লাহর দোস্ত। কোরআন শরীফ জানান, মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দারে, তোরা যদি 1 টাকা দিস আমি আল্লাহ তোদের ঘুরিয়ে দেব 10 টাকা। আর একজন বলবেন 2000। কঠিন কঠিন বিপদ থেকে বেঁচিয়ে দেবেন আমার আল্লাহ। রসুল বলেছে দান করলে বালা দূর হয়, অ্যাক্সিডেন্ট দূর হয়, মুসিবত দূর হয়। as-সাদাকাতু তারাদ্দুল বালা। আর একজন আছেন 2000। এই কমিটির ছেলেরা কেউ নেই? আমি কিন্তু ছাট করে মাইক ছেড়ে চলে যাবো। কোথায় তুমি? এপারে মাঝখানে যাও, মাঝখানে খুঁটি কাজ যাও। ভিক করবে লজ্জা কিসে? তকবীর দাও, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। আর একজন আছেন যে হুজুর আমি 2000 টাকা দেবো এক বছর যদি আল্লাহ বাঁচায়, আব্বার জন্য দোয়া করুন, মায়ের জন্য দোয়া করুন। আছেন আর একজন? আর একজন যুবক বন্ধু নেই? আল্লাহ তার শরীর সুস্থ রাখবে, কঠিন কঠিন বিপদ থেকে বাঁচাবে, তার বাড়ির বালা মুসিবত আল্লাহ দূর করবে। যুবক কমিটি ছেলেরা মায়েদের ওখানে যেতে হবে, ওরা যদি কেউ 2000 টাকা বলে সেটা আমাকে বলতে হবে, মায়েদের ওখানে এক একজনকে যেতে হবে। 2000 টাকা আর একজন হবে বাপ, 2000 টাকা, 2000 টাকা সামনে বছরে দেবেন। যদি বলেন কোরআন সত্য তাহলে 2000 টাকা দেন। আল্লাহর কোরআন বলছে 1 টাকা দিলে আমি আল্লাহ বলছি আমি ঘুরিয়ে দেব 10 টাকা। আর যদি 10,000 টাকা দেয় তো আমি আল্লাহ 1 লাখ টাকা দেব। কি নাম? লালটু। ক নাম্বার হলো? 4 নাম্বারে লালটু বাবু, 4 নাম্বার। আল্লাহ লালটু বাবুর হায়াতে বরকত দেন, বলেন আমিন। আল্লাহ লালটু বাবুর কিসমতে বরকত দেন, বলেন আমিন। যোগ্য বাপের যোগ্য বেটা, আল্লাহ 2000 টাকা দিল, আল্লাহ তার হায়াতে বরকত দিন, আল্লাহ তার কিসমতে বরকত দিন। আর দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী আল্লাহ নসিবে কবুল করুন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু তকবীরে ধ্বনি দেন না, নারেই তাকবীর। আরো জোরে বলেন নারেই তাকবীর, নারেই তাকবীর।
আর একটা 2000 টাকা কোন বন্ধু আছে? আল্লাহ রসুলের হাদিস যদি সত্য হয়, বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে, মুসিবত থেকে আল্লাহ দানের ওসিলায় বাঁচিয়ে দেবে। নবী বলেছে, নবীর কথা যদি সত্য হয়, আর একজন 2000 টাকা বলুন, তাড়াতাড়ি বলেন। 2000, 5000 বলিনি, 10,000 বলিনি, একটা গরু দিতে বলিনি, 2000 টাকা চেয়েছি, এক বছর পরে দেবেন। আল্লাহ আপনাদের কামাইতে, রুজিতে, ব্যবসাতে বরকত দেবেন। বলবেন 5 নাম্বারে, এখানে চারজন হয়েছে, নাম্বার দেন 1 2 3 4 5 10 পর্যন্ত ঠেলে দেন। আর একজন আছেন 2000, সামনে বছর দেবেন 2000 টাকা। কিংবা কারুর আব্বা নেই কিংবা মা নেই, 2000 টাকা দেন, একটু সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করি, আল্লাহ আপনার মায়ের কবরে নূর দেবে। কি নাম? আজিজুল। আজিজুল বাবু আল্লাহ 2000 টাকা দিলেন, আল্লাহ তার দান কবুল করুন, আল্লাহ হায়াতে দারাজ করুন, আল্লাহ কিসমতে বরকত দিন। দয়াময় দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী আল্লাহ নসিবে কবুল করুন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 5 হলো। 6 নম্বরে একটা বন্ধু, এই দেখ আল্লাহ মানুষ নেই, ইমানদার নেই, শুধু বখিল জাহান্নামী। আল্লাহ রসুল বলেছেন বখিল আদুবিল্লাহ, বখিল আল্লাহ চরম দুশমন। রসুল বলেন সখী ও হাবিবুল্লাহ, দানি আমার আল্লাহর দোস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরারা, আমার আল্লাহর নবীর কথা সত্য যদি মনে হয় আল্লাহর রাস্তে বলুন, তাড়াতাড়ি বলুন। 6 নম্বরে কে? মনিরুল বাবু, একটু তকবীর দেন, নারে তাকবীর। সেরে পার 4টা। 6 নম্বরে মনিরুল ইসলাম, তার ময় মুরব্বী জান্নাতি বলেন আমিন। আল্লাহ তার ময় মুরব্বী যারা কবরে, আল্লাহ তাদের কবরে নূর দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। 6 হয়ে গেছে। 7 নম্বরে কে আছেন? একটা জান্নাতি এক বছর পরে দেবেন। টাকা দুনিয়ায় পড়ে থাকবে, আন্ডার প্যান্ট পড়ে থাকবে, জাইয়া পড়ে থাকবে, থান পরে মাটি দেবে। আছে 7 নম্বরে। শুধু 10টা জান্নাতি মানুষকে দেখতে চেয়েছি, আল্লাহ পাক 10টা টিকিট পাঠিয়েছিলেন দুনিয়ায়। বাবু 2000 কেউ বলেছে? 2000 বলেছে? তাহলে তুমি আসছো কেন? তকবীর দেন, নারেই তাকবীর, আরো জোরে নারেই তাকবীর। আল্লাহ আর একটা জান্নাতিকে কবুল করেন 2000 টাকার বিনিময়ে, বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে বাকি আছে কটা? 4টে বাকি আছে। 2000 টাকা, 2000 টাকা 4টে বাকি। তাড়াতাড়ি বলো, বলেছে?
কে বলো বলো বলো, কি নাম, কি নাম? আচ্ছা আচ্ছা, আমার ভাই, একজন ভাই একটা আলেম দেবেন, আমার নবাব ভাই, লিখে নাও, আল্লাহ পাক কবুল করেন। এর তকবীর দেন, নারী তাকবীর। নবাব ভাইয়ের আল্লাহ আরো কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন আমিন। নবাব ভাইয়ের আল্লাহ আরো কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেন, বলেন আমিন। দাতাগণ বলেন জিন্দাবাদ, সখীগণ বলেন জিন্দাবাদ, নারাই তাকবীর। 2000 টাকা 10টা চেয়েছি, কোরআনের সম্মান রেখেছেন, হাদিসের সম্মান রেখেছেন। আমি বলেছি 10 জন দিয়েছে 6 জন, আর একজন বলবেন 7 নাম্বারে 2000 টাকা, 7 নাম্বারে, তাড়াতাড়ি বলেন, 7 নাম্বারে 2000 টাকা। আর একটা আছে বাপ, মন ছোট করলে কিচ্ছু করতে পারবেন না। 2000, দেখো আল্লাহ, দেখো, মানুষ না থাকলে দুনিয়া থাকে। অনেকে শুধু রূপে মানুষ, ফকির তাড়ে। ফকির গ্রামে ভিক করতে এলে বহু বাড়ি ঢোকে না। ফকির বাড়ি ওই বাড়ি যা, বলছে না তুমি যাও, বলছে সেবার আমার ইট ছেলে মাছ চলো দুতলা থেকে। হ্যাঁ, আর অনেক মানুষ ফকিরের ডেকে নিয়ে খাওয়ায়, যায় বাপ খেয়ে যা, হ্যাঁ আয় বাপ খেয়ে আয়, খেয়ে যা। আর সব ফকির এই যারা ওই আচমকা ফকির, এ ফকির না, ফকির মজলুম অসহায়, হেঁটে আপনার বাড়ি যাচ্ছে 1 ঘন্টা ধরে। আরে ভুগড়ুমবাজি যারা আসে ভুগড়ুম, ওদের চাঁদা দেবেন না। আপনাদের গ্রামে প্রচুর মাদ্রাসা আছে, সেখানে চাঁদা দেবেন। ওই 100-র ভিতরে 95টার মাদ্রাসা নেই। ও গ্রামতে ছেলেপুলে ধরে নিয়ে এসে অটোতে জামা গায়ে দেয়, দিয়ে চাঁদা তুলে 300-400 করে টাকা দিয়ে ওদের ছেড়ে দেয়, যা হয় অটো করলে ঘরে চলে যায়। আপনাদের গ্রামে মাদ্রাসায় চাঁদা দেবেন, আর ওরা বিল নিয়ে আসবে, 1 টাকা বিল কাটবেন আর 1 কাপ চাল দেবেন, যাও। ওরা জীবনে গ্রামে ঢুকবে না, অটো ভাড়া হবে না, তো এই গ্রামে ঢুকে কি করব। মারধর করতে হবে না, গালাগালি দিতে হবে না, রাশ করতে হবে না, মাল কম দেবেন, বেরিয়ে পড়বে, বুঝলেন? দ্বিতীয় কথা হলো, আপনারা ওই সমস্ত মাদ্রাসায় দান করবেন যেখানে হোস্টেল চলে। বড় বড় মাদ্রাসা আছে, 20 জন, 200 জন, 300 জন, 400 জন, 500 জন। এক বছরের ভিতরে কোনো একদিন সেই মাদ্রাসায় গিয়ে 200 হোক, 500 হোক, 1000 হোক, জান ভরে দান করে আসবেন আর বলবেন হুজুর দোয়া করবেন বাচ্চাদের নিয়ে আমার জন্য, আল্লাহ আপনার দানে বরকত দেবে।
কথা বুঝে আসে? আচমকা কালে কেন দেবেন? আচমকা লোক চিনি না, জন চিনি না, কি চিনি না, ফালতু। কোরআন শরীফ চাচ্ছে এতিম বাচ্চা, কোরআন শরীফ দাও, কোরআন শরীফ দিচ্ছে, ফিরিয়ে দিচ্ছে। এই কোরআন শরীফ ফিরিয়ে দিচ্ছে কেন? কোরআন শরীফ নিয়ে রাস্তার উপর রেখে চলে গেছে, ওই দেয়ালের উপর রেখে চলে গেছে। কোরআন শরীফের জন্য টাকা, কোরআন শরীফ চাচ্ছে এতিম বাচ্চার কোরআন শরীফ দাও, তা বাড়ি কোরআন শরীফ ছিল দিচ্ছি, বলছে টাকা দাও না, কোরআন শরীফ বয়ে বয়ে নিয়ে যাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কলিজার টুকরা ভাই, এদের ভিতরে বহু ধোকাবাজি করে। অরিজিনাল যারা মাদ্রাসা চালাচ্ছে, 200 250 300 করে বাচ্চা আছে, সেই সমস্ত মাদ্রাসায় বাচ্চাদের ঠিকমতো খাওয়া হয় না। আর যাদের মাদ্রাসা হোস্টেল নেই, মাদ্রাসা নেই, মক্তব চলে না, তারা এসে হাজার হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে। কথা ঠিক না ভুল? সেই জন্য দেখে দান করবেন, মাদ্রাসায় যাবেন, গিয়ে দান করবেন, জীবন ধন্য হবে। তো দান, এই করছি, হাত তুলছি কেন বা? হাত তুলি, এখন রিক্সা চলছে, ফট করে নাম লিখলে ফেসে যাবি বাবা, বিরাট বিপদ পড়ে যাবে। কজন হলো? 7 জন। আর কত দিলে 10 বলো তো? 5 জন মিলে কি গরু? কে কে? আফা আলম মোল্লা, শান্টু মোল্লা, মহিদুল মোল্লা, রেজাউল আর জাহাঙ্গীর। গরু, তাহলে গরু হয়ে গেল। আচ্ছা, আমি যে একটা কথা বললাম মুখ দিয়ে, আর তিনজন বন্ধু নিয়ে আমি খাস দোয়া করব, আল্লাহ তাদের মৃত্যুর আগে মদিনায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। বহুদিন ধরে এই লাইনে রয়েছে, আমি খাস দোয়া করব, জবান দিচ্ছি। আর তিনটে দুটো করে 1000 টাকা এক বছর পরে দেবে। আর একজন বলবেন, ভাই যদি দোয়া করেন মৃত্যুর আগে যেন লক্ষ লক্ষ টাকা হয়, আমি যেন হজ করতে পারি, আমি তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, তার মদিনা দেখাবে। একজন বলবেন 2000, 8 নম্বরে আমি বলেছিলাম 8 জন, 10 জন হয়েছে, 7 জন, 3 জন বাকি আছে। তিনটে বন্ধু নেই, এত টাকার মালিক, দুটো হাজার টাকা আছে। এই কোন যুবক আছো যে হুজুর আমি 2000 টাকা দেবো, দোয়া করেন সবাইকে নিয়ে, আমি দোয়া করব, জবান দিচ্ছি। বলবেন 2000 টাকা। আর একজন, আল্লাহ কিন্তু দেখছে কার ব্যাংকে কত আছে, কার এটিএম এ কত আছে, কার বংশ ধ্বংস করবে, কার কি করবে, কার কোন রোগ দেবে, সব চিন্তা ভাবনা কার আছে? আল্লাহর আছে। এই জন্য রসুল বলেছে তোমরা দান করো, তোমাদের বালা দূর হয়ে যাবে, বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে। যদি না দান করো তো বালা ঢুকে যাবে। নবীর কথা সত্য। আছেন আর একজন? এই কে বলছে দেখো না, 10 জন না হলে আমি গোটা রাত বসে থাকবো।